Hello viewers, this is sizan. Recently গিয়েছিলাম এসকেএস ইনে, আর এ সম্পর্কে আপনারা অনেকেই জানেন এটা গাইবান্ধা শহরের একমাত্র ফোর স্টার রিসোর্ট। তো আজকের ভিডিওটা মূলত এই ফোর স্টার রিসোর্টের সব কিছু নেই, তাদের সুইমিং কস্ট কত, প্লাস হচ্ছে তাদের food কোয়ালিটি এবং তাদের এনভায়রনমেন্টটা কীরকম এবং এটা কত বড় প্লেস নিয়ে যে একটা তৈরি হয়েছে ফোর স্টার রিসোর্ট হিসেবে, এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। তো আজকের ভিডিওটা মূলত এটা নেই, পাশাপাশি food রিভিউ দিয়েছি এখানে, কারণ আমার যেহেতু ফুডই food লাগবেই, তাদের food কোয়ালিটি, প্রাইস এবং কোয়ান্টিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। প্রথমে যদি আসি তাদের প্লেস, এটা অনেক বিউটিফুল এবং এটা বিশাল একটা পরিসরের জায়গা নিয়ে এই রিসোর্টটি তৈরি হয়েছে। যদিও গাইবান্ধা শহরটা একটু আউটসাইডে, বাট আউটসাইড হলেও এটাতে এত সুন্দর, অন্যান্য ফাইভ স্টার রিসোর্টের চেয়ে এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। এবং পাশাপাশি তাদের এখানে বিভিন্ন কটেজ, প্লেগ্রাউন্ড এবং এই পাশে আরও রয়েছে ঝুলন্ত যে ব্রিজটা আছে, এটার ওভারলুক এবং ওভারভিউ দেখতে এতটা সুন্দর। আর পাশাপাশি সেদিনের আমার আকাশটাও ছিল অনেক সুন্দর, একটু মেঘলা মেঘলা আকাশ, যার জন্য দেখতে বেশ সুন্দর লাগতেছিল চারপাশটা। পাশাপাশি এখানে যে আরও আছে হচ্ছে যে তাদের ওয়াটার ভিলা, এটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে এবং এখানে স্টে করার অনেক ইচ্ছা ছিল আমার। এই ওয়াটার ভিলাগুলো আসলে অসাধারণ। দেন চলে গেলাম তাদের সুইমিং জোনে। এখানে একটা কথা হচ্ছে এসকেএস এ এন্ট্রি ফি কিন্তু দুশো টাকা করে এবং সুইমিং কস্ট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। যদি আপনি সুইমিংয়ের জন্য এন্ট্রি করেন তাহলে আপনার এন্ট্রি ফিটা লাগতেছে না, অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা হলে আপনি সুইমিংয়ের সঙ্গে এন্ট্রি করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক আমার ফাইভ ব্রাদাররা এনজয় করতেছে, যেহেতু ফ্যামিলি মেম্বার দিয়ে নিয়ে গিয়েছিলাম, তো আমিও এনজয় করার জন্য একটু নামলাম। এবং এখানে সেদিন দেখতে পাইছিলাম যে একটু আউটসাইড হওয়ার কারণে এখানে মানুষজন খুব বেশি একটা নেই, ধরতে গেলে শুধু আমরাই ছিলাম সেদিনটাই, হয়তো ভাগ্যক্রমে পেয়ে গেছিলাম, পুরো সুইমিং পুলে শুধু আমরাই ছিলাম। এবং এই প্লেসটা অসাধারণ লাগছে, সুইমিং পুলটাও বেশ, পানিটাও বেশ ক্লিয়ার আছে, এক কথায় পুরো রিসোর্টটা নিট অ্যান্ড ক্লিন ছিল, যেটা আমার কাছে বেশ দারুণ লাগছে। দেন আমি একটু ফান করার জন্য আন্ডার ওয়াটার একটু কয়েকটা শট নিলাম, যেটা আমার কাছে বেশ দারুণ লাগে, এটা অনেক এনজয় করার একটা ব্যাপার।
এত কিছু এনজয়মেন্টের পর এবার কিছু তাদের এখান থেকে আমি food ট্রাই করবো। অ্যাকচুয়ালি এসকেএস ইন আসছি, তাদের food কোয়ালিটি কীরকম এবং এখানকার প্রাইস এবং কোয়ান্টিটির টেস্টটা কীরকম সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন রেস্টুরেন্টে যাওয়া যাক।
ওয়েল দেন তাদের রেস্টুরেন্টের ভেন্যুতে চলে গিয়েছিলাম, এটা তাদের মেইন ভেন্যু। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম এটা এসকেএস এর মেইন ভেন্যু কিনা, তো এটার ডেকোরেশনটা আমার কাছে বেশ খানিকটা সাদামাটা মনে হয়েছে, একটা ফোর স্টার রেস্টুরেন্ট হিসেবে আরেকটু কিছু থাকা দরকার ছিল।
তো বলতে বলতে আমাদের খাবারটি আমাদের টেবিলে চলে এসেছে। আমি তাদের থেকে অ্যাকচুয়ালি চেয়েছিলাম বাফেটটা ট্রাই করবো, বাট এখানে এখন সে অফারটা নেই, মানে ক্লোজ আছে আপাতত, আবার হয়তো সামনে করবে। তো আমি সিঙ্গেল মেনু তাদের থেকে নিয়েছিলাম, এই জন্য তাদের এখান থেকে নিয়েছি হচ্ছে যে one is to two rice নিয়েছি, এটা egg fried rice, যেটার দাম হচ্ছে দুশো পঁচাশি টাকা। এবং নিয়েছি হচ্ছে যে প্রাণ টেম্পোরা, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এবং নিয়েছি হচ্ছে চিকেন চিলি ড্রাই, এটার দাম হচ্ছে দুশো পঁচানব্বই টাকা, এটা ওয়ান is to two. তো একটু ট্রাই করে দেখবো অ্যাকচুয়ালি খেতে এটা কেমন লাগে। সিঙ্গেল ওয়াইজ আগে ট্রাই করবো আমি। প্রথমে যদি একটু কাছে থেকে দেখাবো, এটা হচ্ছে prawon টেম্পোরা, দেখতে পাচ্ছেন তাদের একটা ডেকোরেশন করে দিয়েছে, যেহেতু একটা ফোর স্টার রেসোর্ট, এবং এটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। সেই হিসেবে আমার কাছে হচ্ছে প্রাইসটা একটু কমই মনে হয়েছে। একটু কাছে থেকে দেখাবো প্রাউনের সাইজগুলো, এটা অনেকটা থাই ফ্রাইয়ের মতো করা হয়েছে, ডিপ ফ্রাই আছে এটা। এবং এটা হচ্ছে তাদের মেড সস, সসটা একটু ট্রাই করবো।
অনেকটা তেঁতুলের যে সসটা হয়, একটু ঝাঁজ আছে, ওইটা লাগলো সসটা একটু। এটা এবার বাইট নিয়ে বাইট নিয়ে কারণ টেম্পারেচার যদি কথা বলি, একটু কাছে থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা উপরে যে পার্টটা আছে বেশ ক্রিস্পি আছে, অনেকটা থাই চিকেন ফ্রাইয়ের মতো যেটা হয়, উপরে যে বেসনের যে বা আটার যে একটা কোট থাকে সেটা, বাট বেশ ক্রিস্পি আছে এবং ভিতরটা অনেক গরম, যেটা এখন সার্ভ করলো। এবং এখানে যদি দেখায় দেখতে পাচ্ছেন এখানে prawonটা ইউজ করছে তারা, বেশ ভালোভাবে এটা ইয়ে করছে এবং ফ্রাইটার কারণে ভিতরে ভালোভাবে যে ঝাল লবণের যে ব্যালেন্সটা আছে পারফেক্টলি হচ্ছে, যেটা খেতে বেশ মজা লাগছে আমার কাছে।
ওয়েল, সাডেনলি আমার টেকনিক্যাল ইস্যু হয়, যার জন্য আমি তখন রিয়েল ভয়েসে ওখানে দিতে পারি নাই, তো আফটার ভয়েসে চলে গিয়েছিলাম। নেক্সট তাদের ট্রাই করতেছি আমি হচ্ছে চিকেন চিলি ড্রাই। এটার দাম হচ্ছে দুশো পঁচানব্বই টাকা, এটা ওয়ান is to two. এবং দেখতে পাচ্ছেন এখানে কোয়ান্টিটিটা যদি দেখো ওয়ান is to two হিসেবে বেশ খানিক এখানে চিকেন আছে, চিলি আছে এবং অনিয়ন আছে এবং একটা ডেকোরেট করে দিয়েছে তারা স্যালাড দিয়ে। তো এটা যদি প্রথমে আমি এর সেদ্ধটা দেখাই এবং এর চিকেনের সাইজটা দেখাই, বেশ ভালো আছে এখানে এবং এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে, অনেকটাই সসি। এবং ক্যাপসিকাম দেখতে পাচ্ছি, গ্রিন ক্যাপসিকামটা রয়েছে। এটা খাইতে আমার কাছে বেশ মজা লাগছে, কারণ মুখে দেওয়া মাত্র এটা একটা মেল্টের মতো হয়ে যাচ্ছিলো, একটু হালকা ফ্রাইড করা এবং সসে মাখার কারণে এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। এবং দুইশো পঁচানব্বই টাকা হিসেবে ওয়ান is to two হিসেবে কোয়ান্টিটিটাও বেশ আছে এখানে। দেন ট্রাই করলাম তাদের এখান থেকে egg fried rice, এটা ওয়ান is to two, এটার দাম হচ্ছে দুশো পঁচাশি টাকা। তো এখানে ওয়ান is to two দেখালেও এটা কিন্তু ওয়ান is to থ্রির মতো কোয়ান্টিটি এখানে আছে, অর্থাৎ দুইজন মানুষ খেয়েও এটা ওভার হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছি কিউব কিউব আকারে গাজর ইউজ করছে, টমেটো ইউজ করছে, গ্রিন ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম এবং অন্যান্য ভেজিটেবলগুলো ইউজ করছে এবং এগ তো ইউজ করবে যেহেতু egg fried rice. এবং এটা বেশ খানিক ঝরঝরা ছিল এবং এখান থেকে বাটারের একটা স্মেল পাচ্ছিলাম আমি। যখন ট্রাই করলাম অ্যাকচুয়ালি এটা খেতে অনেক মজা লাগছে। একটা সিম্পল egg fried rice এতটা মজা হতে পারে আমি এটাই ফার্স্ট টাইম এখানে ট্রাই করলাম, সত্যি অসাধারণ লাগছে। এবং দুশো পঁচাশি টাকা হিসেবে কোয়ান্টিটি ইনাফ আছে। দেন এই রাইসটা আমি চিলি চিকেন ড্রাই দিয়ে একটু ট্রাই করলাম, এটা দিয়ে খাইতেও আমার কাছে বেশ মজা লাগছে। একটা কমপ্লিট লাঞ্চের জন্য এটা পারফেক্ট একটা কম্বো হবে, যদি কখনো চাই আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। দেন এখানকার খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম তাদের হচ্ছে মকটেল যে পাওয়া যায় বা শেক আইটেমগুলো পাওয়া যায়, তাদের সুইমিং পুলের একদম পাশে আছে এটা। তো মকটেল বা কফি বার, তো ওখানে গিয়েছিলাম, তাদের এখান থেকে একটা আমি মকটেল নিব। তো অলরেডি একটা নিয়ে ফেলেছি, যার নাম হচ্ছে bluessom, এটার নাম, এটার দাম হচ্ছে দুশো ষাট টাকা। দেখতে পাচ্ছেন দেখতে বেশ সুন্দর, উপরে বেশ খানিকটা আইসক্রিম ইউজ করা আছে, এটা ভ্যানিলা আইসক্রিম ইউজ করা আছে এবং হচ্ছে ব্লু মনিনের মতো একটা কালার ইউজ করা হয়েছে এবং ইনাফ আইস। তো এটার টেস্ট যদি বলি, এটা আমার কাছে বেশ দারুণ লাগছে। আমার সামনে এটা লাইভ তারা আমাকে বানাই দিছে এবং এটার কোয়ান্টিটি যদি কথা বলি, ইনাফ কোয়ান্টিটি আছে এবং দুইশো ষাট টাকা হিসেবে এটা আমার কাছে একটা রিফ্রেশমেন্টের জন্য একটা পারফেক্ট মকটেল মনে হয়েছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is sizan, আসসালামু আলাইকুম।